মুজিবের বাংলায় রাজাকারের ঠাঁই নাই। লেগেছে রে লেগেছে, রক্তে আগুন লেগেছে।
জয় বাংলার স্লোগানে ভইরা যাইব এই দেশ। সুষ্ঠু নির্বাচন যদি দেয়, আওয়ামী লীগ 100-তে 100 আইব। আওয়ামী লীগের ঠেকানোর লোক আল্লাহ ছাড়া কেউই নাই।
এমন ভাষায় মানে আমি আর কোনো সেনাপ্রধানকে কথা বলতে দেখিনি, মানে একদম কলিজা ভরে গেছে, মনে হচ্ছে ইয়েস এইরকমই বলা উচিত, কারণ তিনি সেনাবাহিনীকে লিড করছেন। আমাদের সেনাপ্রধান the Bluetooth man general Wakeruzzaman আজকে যে বার্তা দিছে ভাই,
সেনাবাহিনী এখন থেকে কাউকে ছাড় দেবে না। সেনাবাহিনীকে নিয়ে কোনো ধরনের ষড়যন্ত্র, দেশকে নিয়ে কোনো ধরনের ষড়যন্ত্র সেনাবাহিনী চুপ থেকে সহ্য করবে না। যে কোনো প্রয়োজনে যে কোনো পদক্ষেপ তারা নেবে।
ওয়াকার সাহেব ক্ষমতা নিয়ে নিছে আর ইউনূস স্যার অ্যারেস্ট। আর সমস্ত ফুল এই ওয়াকার সাহেবকে এবং সেনাবাহিনীকে মানুষ।
ক্যান্টনমেন্ট থেকে কি সিদ্ধান্ত আসতে যাচ্ছে? এই মুহূর্তে ক্যান্টনমেন্টে সেনা কর্মকর্তাদের সাথে সেনাপ্রধানের বৈঠক চলছে।
সুদখোরের কথা বললেন, বাংলাদেশের প্রেসিডেন্ট হলো বড় সুদখোর ডক্টর ইউনূস, সবচেয়ে বড় সুদখোর হলো ডক্টর ইউনূস। সে আপনাদের রাষ্ট্রপতি, সে রাষ্ট্রে কি করে ইসলাম প্রচারিত পারে? আমাকে হারাম খাওয়াতে আসছে, আমি তার মুখের ভিতরে পিস্তল ঢুকায় গুলি করে মারছি।
সেনাপ্রধানের বাসভবনে একটা বৈঠক চলছে, সেনাপ্রধানের বাসভবনে 40টিরও বেশি গাড়ি প্রবেশ করেছে এবং এই গাড়িগুলোতে সেনাবাহিনীর জেনারেল, ব্রিগেডিয়ার এবং কর্নেল পদমর্যাদার অফিসারগণ এসেছেন এবং তারা এই বৈঠকে অংশ নিচ্ছেন।
এনসিপি বনাম বিএনপির মধ্যে একটা খেলা শুরু হয়েছে, রাজনৈতিক খেলা। হাসনাত যদি তার বক্তব্য প্রত্যাহার না করে নিঃশর্ত ক্ষমা না চায়, তাহলে কুমিল্লার কোথাও সে মিটিং মিছিল করতে পারবে না।
ক্ষমা না চাইলে হাসনাত আবদুল্লাহ কোনো মিছিল মিটিং করতে পারবে না। কোথায়? কুমিল্লায়। এক সপ্তাহের আলটিমেটাম দেওয়া হয়েছে।
জাতীয় নাগরিক পার্টির মুখ্য সংগঠক হাসনাত আবদুল্লাহ দেওয়ার বক্তব্যের প্রতিবাদ জানিয়েছে বিএনপি। এক সপ্তাহের মধ্যে তাকে ক্ষমা চাওয়ার আলটিমেটাম দেওয়া হয়েছে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো এবং সুস্থ আছেন। সবাইকে স্বাগতম জানাচ্ছি আমাদের আরেক নতুন ভিডিওতে। প্রতিদিনের মতো আমি আপনাদের সিরিয়াস ফারুকী আবারও চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। দর্শক, আজকের ভিডিও টাইটেল এবং থাম্বনেল দেখে ইতিমধ্যে বুঝতে পেরেছেন আজকের ভিডিওটা কতটা গুরুত্বপূর্ণ হতে চলেছে। দেশে যে রাজনৈতিক চলমান অস্থিরতা, দেশে যে রাজনৈতিক যে চলমান বিষয়টা চলতেছে তারই ধারাবাহিকতা আজকের ভিডিওটা। আপনারা সবাই তোমাদের ভিডিওর শুরুতেই বেশ কিছু অংশ বিশেষ দেখে বুঝতে পেরেছেন আজকের ভিডিওটা কতটা গুরুত্বপূর্ণ হতে চলেছে। তাই আমি এই বিষয়টা নিয়ে আর বেশি বিস্তারিত বলবো না, কারণ বিস্তারিত বলতে গেলে ভিডিওটা অনেক লম্বা হয়ে যাবে। তাই সংক্ষেপ আকারের ক্ষেত্রে আপনাদেরকে মূল আলোচনা নিয়ে যাচ্ছি। তার আগে আপনাদেরকে ছোট্ট একটি অনুরোধ জানিয়ে রাখতে চাই, যারা Faruki Online ইউটিউব চ্যানেলটিতে এখনও নতুন আছেন প্লিজ দয়া করে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। দর্শক, আর বেশি কথা না পারে আমরা সরাসরি ভিডিওর বাকি অংশগুলো একটু ধারাবাহিকভাবে একটু বিস্তারিত দেখে আসবো। সবাইকে অনুরোধ করবো ভিডিও ধৈর্য সহকারে আশা করে দেখে আপনার মূল্যবান মতামত কমেন্টে জানাবেন।
থেকে কি সিদ্ধান্ত আসতে যাচ্ছে, আমি শিরোনামটা সরাসরি ক্যান্টনমেন্ট থেকে সিদ্ধান্ত আসতে যাচ্ছে এমনটাই বললাম, কারণ ইতিমধ্যে বাংলাদেশের মানুষ জেনে গেছে যে আমি যে মুহূর্তে এই ভিডিওটা রেকর্ড করছি ঠিক সেই মুহূর্তে ক্যান্টনমেন্টে সেনা কর্মকর্তাদের সাথে সেনা প্রধানের বৈঠক চলছে এবং দিনের বিভিন্ন ভাগে তিন বাহিনী প্রধান এবং প্রধান উপদেষ্টার সাথেও বৈঠক হবার কথা আছে, এমনটাই জানা যাচ্ছে। বিশেষ করে এটি সর্বসাধারণকে জানার পথ উন্মুক্ত করে দিয়েছেন ভারতের নয়াদিল্লির বিখ্যাত সাংবাদিক চন্দন নন্দীর খবর থেকে। ঠিক এমনি একটি বৈঠক হয়েছিল 3 আগস্ট 2024। সেই বৈঠক থেকে একটি গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত এসেছিল 5 আগস্টের সরকার পতনটি কিন্তু সেই বৈঠকটি সরকার পতনকে ত্বরান্বিত করেছিল। আজকের বৈঠকে কি হবে সেটি বলা কঠিন। আজকের বৈঠকটি মূলত মিয়ানমারে রাখাইন রাজ্যে যে হিউম্যানিটেরিয়ান করিডোর সেটি নিয়েই, যে সেনাপ্রধান এই করিডোরের ব্যাপারে নেতিবাচক, অর্থাৎ করিডোর নিয়ে তিনি আগ্রহী নন। করিডোর নিয়ে আগ্রহীটা হবেন কেন? আমরা নিকট অতীতে যদি রাশিয়া ইউক্রেন যুদ্ধের আবহে সেখানে যদি হিউম্যানিটেরিয়ান করিডোর দেখি, সেখানে নেতিবাচক ঘটনা আছে। এটি ভিন্ন আলাপ, বিস্তারিত আলাপ করতে হয়। আবার ইসরায়েল প্যালেস্টাইনের হিউম্যানিটেরিয়ান করিডোর নিয়ে নেতিবাচক অভিজ্ঞতা আছে। এটি জাতিসংঘ স্বীকৃত করিডোর ব্যবস্থা, মানবিক কারণে খাদ্য, ঔষধ, মানুষকে সরিয়ে নেওয়ার নানা কারণে ব্যবহার হয়, কিন্তু মানবিকতার নামে অমানবিক কাজ হয় করিডোরকে কেন্দ্র করে। জেনারেল ওয়াকারুজ্জামান একজন দেশপ্রেমিক মানুষ, রক্ত মাংসে গড়া মানুষ, তিনিও বোঝেন, তিনিও জানেন, এবং এইখানে করিডোর হলে আরও বহুমুখী সমস্যা আছে। 3 আগস্টের বৈঠকের ফলশ্রুতিতে 5 আগস্ট ঘটেছিল। আজকে 20 মের বৈঠক থেকে কি ঘটতে যাচ্ছে, এটি খুব গুরুত্বপূর্ণ একটা ইস্যু, কারণ দেশ রসাতলে, এমনকি সেনাবাহিনীতে, আমি গতকালকের ভিডিওতে বলেছি, সেনাবাহিনীতেও নানা রকম সমস্যা তৈরির একটা পায়তারা চলছে। আপনাদের নিশ্চয়ই বিডিআর বিদ্রোহের কথা মনে আছে। আজকে সৈনিকদের খেপিয়ে দেওয়ার পায়তারা চলছে। দেশি বিদেশি ষড়যন্ত্রকারীরা নানাভাবে বিডিআর বিদ্রোহের তিক্ত অভিজ্ঞতা হয়েছিল, নানা রকম কুচক্রী অফিসারদের বিরুদ্ধেও খেপিয়ে তুলতে চাইছে। নিশ্চয়ই সেনাবাহিনী দেখছে, সেনাবাহিনী এটা উপলব্ধি করছে। এগুলো থেকে অবসান হতে হবে। এগুলো থেকে অবসান হতে হলে কি করা উচিত, কি করা যায়, তারা নিশ্চয়ই ভালো জানেন। আমরা সেই বৈঠকের দিকে অধীর আগ্রহে অপেক্ষায় আছি। আমরা নিশ্চয়ই একটা ইতিবাচক কিছু দেখব যে দেশ যেভাবে চলছে এভাবে চলতে পারে না, দেশ যেন অতি দ্রুত নির্বাচনের দিকে ধাবিত হয়।
রাজনৈতিক ঝড় আমরা প্রত্যক্ষ করছি, আর এই ঝড়ে এনসিপি বনাম বিএনপির মধ্যে একটা খেলা শুরু হয়েছে, রাজনৈতিক খেলা। দুই দলেরই লক্ষ্য হচ্ছে ক্ষমতায় যাওয়া। তবে কিংস পার্টি হিসাবে এনসিপি যেই সুনাম অথবা ধরেন কি বলা হয় যে বীরত্ব অর্জন করেছে, সেই বীরত্ব অর্জনের জায়গা থেকে মাঝে মাঝে এনসিপির নেতাকর্মীরা এমন এমন বক্তব্য দেন যাতে বিএনপির পুরো শরীরেই আগুন ধরে যায়। অলরেডি এনসিপির একসময়ের হিরোরা, কারুর গলায় আজকে আমরা দেখছি যে আইকনিক জুতার মালা দেখছি, কাউকে ডাস্টবিন বানিয়ে ময়লা নিক্ষেপ করতে দেখছি, আবার কাউকে কুমিল্লার মাটিতে অবাঞ্ছিত ঘোষণা করা হয়েছে। আলটিমেটাম আসছে, ক্ষমা চাইতে হবে। আর এবার এই খেলার মধ্যে যিনি এগিয়ে এসে পড়ে গেছেন তার নাম হচ্ছে হাসনাত আব্দুল্লাহ। দর্শক, হাসনাত গত সপ্তাহে, সম্ভবত এই সপ্তাহেই আপনার কুমিল্লা গিয়েছিল। সেখানে গিয়া হাসনাত একটা বক্তব্য দিয়েছে, যে বক্তব্যটাকে ঘিরে সারা বাংলাদেশের বিএনপির নেতাকর্মীরা তারা প্রতিক্রিয়া জানিয়েছে। আর বিশেষ করে কুমিল্লার যারা কি বলে যে স্থানীয় বিএনপির নেতাকর্মীরা আছেন বিভিন্ন ইউনিয়ন ওয়ার্ডের প্রত্যেকেই ব্যাপক প্রতিক্রিয়া এবং ক্ষোভ প্রকাশ করেছে, চ্যালেঞ্জ ছুড়ে দিয়েছে। আর যদি হাসনাত প্রমাণ করতে না পারে তাহলে তাকে কুমিল্লার মাটিতে অবাঞ্ছিত ঘোষণা করা এমনকি তার বক্তব্য প্রত্যাহার করে তাকে আনুষ্ঠানিকভাবে ক্ষমা চাওয়ার আলটিমেটাম দিয়েছে আপনার বাংলাদেশ জাতীয়তাবাদী দল। জাতীয় নাগরিক পার্টির মুখপাত্র হাসনাত আব্দুল্লাহর যে বক্তব্য যে বিএনপির রাজনীতি আওয়ামী লীগের টাকায় চলে, কে কেউ বলছে যে তোমাদের রাজনীতি আওয়ামী লীগের টাকায় চলে কেন? যখন এনসিপির ফান্ডিং ইস্যুতে সাংবাদিকদের প্রশ্ন ছিল যে বিলাসবহুল আপনাদের ব্যবস্থা, খরচ, আত্মপ্রকাশ অনুষ্ঠান, এত যে ইফতারি, বিরিয়ানি পার্টি, কম্বল, হেলিকপ্টার, গাড়ি, এগুলো কই থেকে আসে? 3 দিন আগেও আপনাদের কারো পায়ে ছিল 150 টাকা দামের চপ্পল। 3 দিন আগেও আপনাদের পারিবারিকভাবে কারো বাবা মাদ্রাসা শিক্ষক, কারো হাই স্কুলের টিচার, কারো প্রাইমারি স্কুলের টিচার, আপনাদের বাবাদের এই পয়সা কই থেকে আসলো? তখন থেকে তাদের যে বক্তব্যটা ছিল তাদেরকে অনেকেই টাকা দেয়, তবে সেই ব্যবসায়ীদের মানে কল্যাণে বা তাদের নিরাপত্তা চিন্তা করে তারা নাম প্রকাশ করেছেন। এমনকি কয়েকটি বড় বড় কোম্পানিদের নাম উঠে আসছে, তখনই সন্দেহ হয়েছে যে আপনারা নাম যখন প্রকাশ করেন না, আপনারা আওয়ামী লীগের টাকা খাইয়া আপনারা আপনাদের দল বানাচ্ছেন। এটা ছিল পাল্টা বক্তব্য বিএনপির বা যারা সমালোচক আছে এনসিপির। এখন 19 মে গতকালকে কুমিল্লা প্রেস ক্লাবে একটা সংবাদ সম্মেলন আয়োজন করেছে কুমিল্লার বিএনপি নেতারা। তারা বলছেন যে বিভাগীয় নেতারা যে হাসনাতের এই বক্তব্য হচ্ছে শিশুসুলভ রাজনৈতিক অপরিপক্কতার বহিঃপ্রকাশ এবং মানসিক ভারসাম্যহীনতার লক্ষণ। মানে মানসিকভাবে ভারসাম্য নাই হাসনাত আব্দুল্লাহ। এটা অনেকেই বলেন যে জোশে আইসা সামনে অডিয়েন্স দেখা মাঝে মাঝে এমন এমন বক্তব্য দেন তারা ভুলাই যান যে তারা কে বা কাদের নিয়ে কথা বলছেন। সংবাদ সম্মেলনে লিখিত বক্তব্য পাঠ করেন কুমিল্লা বিএনপির সাংগঠনিক সম্পাদক সেলিম ভুইয়া। তিনি বলছেন কুমিল্লার বিএনপি নেতাকর্মীরা আওয়ামী লীগের টাকায় রাজনীতি করে। এই ধরনের বক্তব্য শুধু মিথ্যাচার নয়, রাজনৈতিক শিষ্টাচার বহির্ভূত, দায়িত্ব জ্ঞানহীন, বিভ্রান্তিকর উক্তি যা আমাদের ব্যথিত এবং ক্ষুব্ধ করেছে। এই ধরনের বক্তব্য রাজনৈতিক পরিবেশকে বিনষ্ট করে। তার বক্তব্য, যে ব্যক্তি কিংস পার্টি নামে পরিচিত এনসিপির মুখপাত্র হয়ে দায়িত্ব জ্ঞানহীন উস্কানিমূলক বক্তব্য দেন তার রাজনৈতিক অবস্থান প্রশ্নবিদ্ধ। আমরা মনে করি অন্তর্বর্তী সরকারের উচিত হবে এই ধরনের ছেলে মানুষই অপরিপক্ক রাজনীতিবিদদের মাঠ থেকে সরিয়ে অবাধ এবং সুষ্ঠু নির্বাচনের পরিবেশ নিশ্চিত করা। তো ফাইনালি তাদের বক্তব্য যে আপনার এই আন্দোলনে বিএনপিরও যথেষ্ট ভূমিকা ছিল এবং হাসনাত আব্দুল্লাহকে এক সপ্তাহের সময় দেওয়া হয়েছে। হাসনাত যদি তার বক্তব্য প্রত্যাহার না করে নিঃশর্ত ক্ষমা না চায় তাহলে কুমিল্লার কোথাও সে মিটিং মিছিল করতে পারবে না। কেন্দ্রীয় বিএনপির কাছে তাকে ক্ষমা চাইতে হবে, তাকে ক্ষমা চাওয়ার সুযোগ দিয়েছি, এক সপ্তাহ আমরা তাকে সময় দিলাম। এখন হাসনাতের যে ঘাটতেরা স্বভাব, মোটামুটি আমরা যতটুকু চিনি তাকে, হাসনাত ক্ষমা চাইবে কিনা অথবা বিএনপি সম্পর্কে তিনি যে অভিযোগ এনেছেন, কোথায় কোন বিএনপির নেতা কোন আওয়ামী লীগের নেতা থেকে টাকা নিয়ে দল চালাইতেছে সেটাও তিনি স্পষ্ট কোনো প্রমাণ অথবা ডকুমেন্টারি কোনো বক্তব্য তিনি কিন্তু দেননি অথবা তার যুক্তির সপক্ষে কোথাও তিনি উপস্থাপন করতে পারেননি। কি মনে হয় এনসিপি বনাম বিএনপির এই ঝড় কতদূর যাবে, বা হাসনাত ঝুঁকবে নাকি বিএনপি বলার জন্য বলছে পরবর্তী সময় তারা আবার থেমে যাবে?
দর্শক, সেনাবাহিনী নিয়ে আলোচনা থেমে নেই, সেনাবাহিনী নিয়ে নানা রকমের আলোচনা হচ্ছে। এরই মাঝে আমরা যখন গত পরশুদিন প্রেস ক্লাবের সামনের ঘটনাটা দেখলাম, সাবেক সেনা সদস্যরা প্রেস ক্লাবের সামনে বিক্ষোভ করলেন এবং শেষ বেলায় সেনাবাহিনীকে তাদের উপরে চড়াও হতে দেখা গেল। ব্যাপক লাঠিচার্জের ঘটনা ঘটল, তখন থেকে আলোচনা যে সেনাবাহিনী চড়াও হলেন কেন, তার মানে কি সেনাবাহিনী থেকে একটা বার্তা দেয়া হলো যে কোনো ধরনের বিশৃঙ্খল পরিবেশ তৈরি করে সেটা থেকে পার পাওয়া যাবে না, সেনাবাহিনী এখন থেকে কাউকে ছাড় দেবে না। 5 আগস্টের পর থেকেই সেনাবাহিনী মাঠে রয়েছে, কিন্তু তাদেরকে এই ধরনের লাঠিচার্জ করা কিংবা অ্যাকশনে যাওয়া এরকম ঘটনা খুব একটা দেখা যায়নি। দুই এক ক্ষেত্রে দেখা গেছে যখন ছিনতাইকারী ডাকাত ধরেছেন তখন তাদেরকে বিভিন্নভাবে শায়েস্তা করা, তাদেরকে পেটানোর ঘটনা ঘটেছে, সেটা একান্তই একেবারে ক্লিন অপরাধী সেই ক্ষেত্রে আমরা দেখেছি। কিন্তু সাধারণ বিভিন্ন রকমের আন্দোলন সংগ্রাম এইসব ক্ষেত্রে অনেক কিছু ঘটেছে, পুলিশ অ্যাকশন নিয়েছে, কিন্তু সেনাবাহিনীকে কখনো অ্যাকশনে দেখা যায়নি। কিন্তু প্রেস ক্লাবের সামনে আমরা ভিন্ন চিত্র দেখেছি। যখন প্রেস ক্লাবে মিটিং শেষে সেনা কর্মকর্তারা গাড়িতে করে ফিরছিলেন তখন তার গাড়ির সামনে যেভাবে শুয়ে পড়েছিল সাবেক সেনা সদস্যরা এবং বিশৃঙ্খল পরিবেশ তৈরি করেছিল, বাজে স্লোগান দিচ্ছিল, তখন কিন্তু সেনা সদস্যরা অর্থাৎ এখনকার চলমান সেনা সদস্যরা চড়াও হতে বাধ্য হয়েছিলেন। এরপরে আইএসপিআর থেকে একটা বিবৃতি দেওয়া হয়েছে এটার মাধ্যমে। এই বিবৃতি একটা মেসেজ দেয়, কি মেসেজ দেয় সেটা বিবৃতিটা জানলেই আপনারা বুঝতে পারবেন। যখন আমরা গত দুই দিন থেকে যখন দেখছি যে আওয়ামী লীগের লোকজন বিভিন্ন ধরনের শোডাউন করছে, আওয়ামী লীগের লোকজন সামাজিক যোগাযোগ মাধ্যমে লেখালেখি করছে যে গত পরশু দিনই যেদিন প্রেস ক্লাবের সামনে এই ঘটনাটা ঘটে সাবেক সেনা সদস্যদের, সেদিনই ঢাকায় অন্তত 26টি জায়গায় নাকি তারা ঝটিকা মিছিল করেছে। এছাড়া 20টিরও বেশি জেলায় একই দিনে তারা ঝটিকা মিছিল করেছে। আওয়ামী লীগের কেন্দ্রীয় কার্যালয়ের সামনে তাদেরকে সমবেত হতে দেখা গেছে, সেখানে আওয়ামী লীগের পতাকা উড়িয়েছে তারা। জুলাই যোদ্ধাদের প্রধান কার্যালয় এরকম একটা ব্যানার টাঙানো ছিল, সেই ব্যানারটা তারা ছিঁড়ে ফেলেছে, সেই ব্যানারটা ছিঁড়ে সেটাতে প্রস্রাব করার ঘটনা ঘটিয়েছে। এরকম নানা খবর আমরা পেয়েছিলাম। অর্থাৎ আওয়ামী লীগ যখন পরিস্থিতিটা আরো উত্তপ্ত করতে চলেছে, আওয়ামী লীগের বিভিন্ন কর্মকাণ্ডের মাধ্যমে দেশের পরিস্থিতি যখন উত্তপ্ত হতে চলেছে, তখন সেনা সদস্যদের, সেনাবাহিনীর এই ধরনের অ্যাকশন একটা বার্তা দেয় কিনা যে কোনো ধরনের কোনো কিছুর অরাজকতার ক্ষেত্রে সেনাবাহিনী আর চুপ থাকবে না, ছাড় দেবে না। কি আসলে মেসেজ? সেই বিবৃতির শিরোনামটা দেওয়া হয়েছে বরখাস্ত বা অব্যাহতিপ্রাপ্ত সাবেক সেনা সদস্যদের বিক্ষোভ ও বাংলাদেশ সেনাবাহিনীর অবস্থান। এই বিবৃতিতে তারা বলছে যে 18 মে বরখাস্ত অব্যাহতিপ্রাপ্ত সাবেক সেনা সদস্যরা তাদের চাকরিতে পুনর্বহাল, শাস্তি মওকুফ, আর্থিক ক্ষতিপূরণ সহ বিভিন্ন দাবি নিয়ে বিক্ষোভ এবং কর্মসূচি পালন করে। এর মাঝে বলা হচ্ছে যে উল্লেখ্য, গত 14 মে 2025 তারিখে সেনাবাহিনীর পক্ষ থেকে জানানো হয় এ ধরনের মোট 802টি আবেদন গৃহীত হয়েছে, যার মধ্যে 106টি আবেদন নিষ্পত্তি হয়েছে এবং বাকি আবেদনসমূহ প্রক্রিয়াধীন রয়েছে, যা সেনাবাহিনীর সর্বোচ্চ আন্তরিকতা ও মানবিকতার সঙ্গে বিবেচনা করা হচ্ছে। অর্থাৎ সেনাবাহিনী থেকে রেসপন্স করা হয়েছিল তাদের আগের আবেদনে, তারপরেও তারা কথা শুনেনি। তবে দুঃখজনক হচ্ছে আজকের কিছু অনভিপ্রেত আচরণ ও সুশৃঙ্খল বাহিনীর ঐতিহ্য ও মূল্যবোধকে প্রশ্নবিদ্ধ করেছে, অর্থাৎ তাদের আচরণ সেনাবাহিনীর মান সম্মান প্রশ্নবিদ্ধ করেছে, এমনটাই সেনাবাহিনী আইএসপিআর থেকে বলা হয়েছে। পরপর দুবার সফল বৈঠক শেষে প্রতিনিধি দল ফেরত যাওয়ার সময় কতিপয় উচ্ছৃঙ্খল বরখাস্ত সেনা সদস্যদের উস্কানিতে উক্ত প্রতিনিধি দলের গাড়ির সম্মুখে প্রতিবন্ধকতা সৃষ্টি করা সহ আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যদের লক্ষ্য করে ইটপাটকেল নিক্ষেপ এবং অশ্রাব্য ভাষায় স্লোগান দেওয়া হয়। সমগ্র দিন জুড়ে সেনাবাহিনী সর্বোচ্চ ধৈর্য ও সহমর্মিতার সাথে পরিস্থিতি নিয়ন্ত্রণের চেষ্টা চালালেও এক পর্যায়ে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী কিছু সংখ্যক বিশৃঙ্খল সাবেক সদস্যকে ছত্রভঙ্গ করতে বাধ্য হয়, অর্থাৎ তাদের উপরে যে অ্যাকশন, সেই অ্যাকশন নিতে বাধ্য হয়, এটা সেনাবাহিনী থেকে স্বীকার করে নেওয়া হয়েছে। এরপরে বলা হয়েছে যে কোনো ধরনের উস্কানিমূলক কার্যকলাপ, জনস্বার্থ বিরোধী আচরণ কিংবা বাহিনীর সুনাম ক্ষুণ্ণ করতে পারে এমন কর্মকাণ্ড কখনোই কাম্য নয়। সকল ক্ষেত্রে সেনাবাহিনী অত্যন্ত ধৈর্য, সহমর্মিতা এবং সংবেদনশীলতার সাথে বিষয়টি বিবেচনা করছে। সাংবিধানিক কাঠামো ও শৃঙ্খলার প্রতি শ্রদ্ধা রেখে দায়িত্বশীল আচরণ করার জন্য বাংলাদেশ সেনাবাহিনী পুনরায় সকলের প্রতি অনুরোধ জানাচ্ছে। সেনাবাহিনী কেন সেখানে অ্যাকশন নিয়েছিল, সেই অ্যাকশন নিয়ে আলোচনা হচ্ছিল, তার একেবারে অবস্থান স্পষ্ট করা হয়েছে সেনাবাহিনী থেকে। খুবই যুক্তিসঙ্গত অবস্থান তারা স্পষ্ট করেছে। এই যে অ্যাকশন, এই অ্যাকশনটা কি বার্তা দেয়? বার্তা বোধহয় একটাই দেয় যে সেনাবাহিনীকে নিয়ে কোনো ধরনের ষড়যন্ত্র, দেশকে নিয়ে কোনো ধরনের ষড়যন্ত্র সেনাবাহিনী চুপ থেকে সহ্য করবে না।
ক্যান্টনমেন্টে সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামানের সঙ্গে উচ্চপদস্থ সামরিক কর্মকর্তাদের একটি বৈঠক অনুষ্ঠিত হওয়ার কথা ছিল 20শে মে সোমবার সকালে। সেই বৈঠকটি কেন বাতিল করা হলো, সেই বৈঠকটি কেন অনুষ্ঠিত হলো না, এখন সেটি নিয়ে নানান ধরনের ব্যাখ্যা বিশ্লেষণ চলছে। এটা সত্য যে সোমবার 20শে মে সকালে সেনা সদরে এই বৈঠকটি অনুষ্ঠিত হবে এরকম একটি গুঞ্জন রোববার বিকাল থেকেই ছড়িয়ে পড়েছিল। অনেকে সোমবার সকালেও কেউ কেউ লাইভে এসে বলার চেষ্টা করলেন যে যখন এই বিষয়ে কথা বলা হচ্ছে তখন সেই মুহূর্তে সেনা সদরে বৈঠক অনুষ্ঠিত হচ্ছে, কি সিদ্ধান্ত আসতে যাচ্ছে। আসলে এই যে গুঞ্জনগুলো একটু বাড়তি ভাবে ছড়িয়ে পড়া, এরও নিশ্চয়ই কারণ রয়েছে। মানুষের দৃষ্টি এখন সেনাবাহিনীর দিকে, সেনা প্রধানের দিকে, এটি বাস্তবতা। কি হতে যাচ্ছে দেশে, কি হবে, করিডোর ইস্যুতে কি হবে, কিংবা আগামী দিনে নির্বাচন সংক্রান্ত ইস্যু সহ নানান বিষয়ে সরকার কি পদক্ষেপ নেবে, সেখানে সেনাবাহিনীর কি ভূমিকা থাকবে, সেই সব জায়গা থেকে গুঞ্জন ছড়াতেই পারে। আমি নিজেও আপনাদের জানিয়েছিলাম যে সোমবার 20শে মে সকালে এরকম একটি বৈঠক অনুষ্ঠিত হতে যাচ্ছে, গুঞ্জন আকারেই আমি শুনেছিলাম, সেটিও বলেছি, এবং গুরুত্বপূর্ণ কোনো সিদ্ধান্ত আসতে পারে, বিশেষ করে করিডোর ইস্যুতে। যেটি আমি কনফার্ম হলাম একেবারে বিশ্বস্ত জায়গা থেকে যে বৈঠকটি আসলে সোমবার ছিল না, এটি মঙ্গলবার সকালে 21শে মে সেনা সদরে অনুষ্ঠিত হবে। সেখানে উচ্চপদস্থ সামরিক কর্মকর্তা থাকবেন। এবং এই যে বৈঠকটি, আমি এটিও বলেছি, এটি একটি রুটিন বৈঠক, সেটি 20 তারিখ হোক বা 21 তারিখ হোক, সেটি একটি রুটিন বৈঠক। তবে অবশ্যই গুরুত্বপূর্ণ উচ্চপদস্থ সামরিক কর্মকর্তা সেখানে উপস্থিত থাকেন। সেইখানে স্পর্শকাতর যে ইস্যুটি এখন সবচেয়ে বেশি মানুষের মুখোমুখি আলোচনায়, করিডোর ইস্যুতে সেনাবাহিনীর ভূমিকা কি হবে বা এটির পক্ষে বা বিপক্ষে সেনাবাহিনীর অবস্থান কোন পর্যায়ে থাকবে, সে বিষয়ে নিশ্চয় আলোচনা উঠে আসতে পারে। এবং কেউ কেউ এই বৈঠককে কেন্দ্র করে এমনও মেসেজ দেওয়ার চেষ্টা করলেন যে কমব্যাট ইউনিফর্ম পরে উচ্চপদস্থ সামরিক কর্মকর্তাদের এই বৈঠকে থাকতে হবে, উপস্থিত থাকতে হবে। আমি সে বিষয়ে বলেছি যে কমব্যাট ইউনিফর্ম বা যুদ্ধ পোশাক, এটা তো সাধারণ পোশাক সেনা কর্মকর্তা বা সেনা সদস্যদের, এটি নিয়ে আলাদা মাজাদা তৈরি করার কোনো দরকার নেই। এটি স্পষ্টত প্যানিক ছড়ানো হচ্ছে। তবে আমি এটুকু বলে রাখি, অবশ্যই সেনা প্রধান সেখানে যে ভাষণ দেবেন, বক্তব্য দেবেন, সেখানে করিডোর ইস্যুটি আসতে পারে, অথবা তিনি সরাসরি না বললেও সামরিক কর্মকর্তাদের মনোভাব বোঝার হয়তো চেষ্টা করতে পারেন। এমনকি সোমবারের এই বৈঠকের গুঞ্জনের সঙ্গে সঙ্গে কেউ কেউ এমন খবরও বা এমন তথ্য ছড়ানোর চেষ্টা করলেন যে সেনা প্রধানের বাসভবনে গভীর রাতে উচ্চপদস্থ সামরিক কর্মকর্তাদের একের পর এক গাড়ি প্রবেশ করছে, সেখানে গোপন বৈঠক অনুষ্ঠিত হচ্ছে। কেন এগুলো ছড়ানো? এই যে যুদ্ধ পোশাক পরে উপস্থিত হওয়া, তার মানে কি যুদ্ধ পোশাক পরে প্রস্তুত হয়ে আসো, সেনাপ্রধান বলবেন যে এখনই যুদ্ধ শুরু হয়ে গেল সরকারের বিরুদ্ধে বা অমুকের বিরুদ্ধে, আর তারা যুদ্ধে নেমে পড়বে। এতই ফালতু বা হালকা আলোচনার কি দরকার আছে? গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত অবশ্যই হতে পারে, অবশ্যই সেটি হওয়া স্বাভাবিক। কিন্তু এই যে আবার গোপন বৈঠক, গোপন বৈঠক সেনাপ্রধানের বাসভবনে কেন করতে হবে? তার তো অফিস কক্ষের অভাব নেই, বা তার নিজের যে পার্মানেন্ট অফিস সেখানেও তিনি বৈঠক করতে পারেন, উচ্চপদস্থ সামরিক কর্মকর্তা বা তার বিশ্বস্ত যারা আছেন তাদের নিয়ে করতে পারেন। বাসায় কেন গভীর রাতে করতে হবে? এটা কোনো রাজনৈতিক নেতার বাসা বা কোনো বেসামরিক আমলার বাসা যে গভীর রাতে সেখানে বৈঠক করতে হবে? এগুলো ছড়ানো হয়েছে একটি বিশেষ উদ্দেশ্যে। যারা এটি ছড়াচ্ছেন তাদের যারা অনুসারী তাদেরকে উত্তেজিত করতে সেনা প্রধানের বিরুদ্ধে, সেনাবাহিনীর বিরুদ্ধে। এমনিতে তো আমরা দেখে আসছি যে কিভাবে সেনাবাহিনীর বিরুদ্ধে আক্রমণাত্মক বক্তব্য, আচরণ আমাদের সঙ্গে প্রকাশ করা হচ্ছে, সেনাবাহিনীকে মানুষের মুখোমুখি দাঁড় করার চেষ্টা করা হচ্ছে। এগুলো পুরনো কথা আমরা সবাই জানি এবং সেটি অব্যাহত রয়েছে বিধায় সেই প্রসঙ্গগুলো আবার টানতে হচ্ছে। এখন যে কথাটি আবার একটু স্মরণ করিয়ে দিতে চাই, সরকারের একটি অংশ বা সরকার তো করিডোর দিতে চায়, প্রাথমিক একটি নীতিগত সিদ্ধান্ত নিয়ে বসে আছে, সেটি সরকার বিভিন্ন পর্যায়ের নীতি নির্ধারণী পর্যায়ের যারা রয়েছেন ব্যক্তি তাদের মুখ থেকে বেরিয়ে আসছে, এবং এর বাইরে যারা ইন্টারেস্ট গ্রুপ রয়েছে, সরকারের সুবিধাভোগী একটি গোষ্ঠী এবং এই বাংলাদেশকে নিয়ে যারা ভয়ঙ্কর ষড়যন্ত্রে লিপ্ত হয়েছে, তারা অনেকে নিজেরাই জানেন না যে তারা কি চান, কিন্তু উত্তেজিত করতে তাদের পারদর্শিতার কোনো অভাব নেই, কমতি নেই। এরা যে করিডোর ইস্যুতে একেবারে একাট্টা যে কোনোভাবে হোক দিতে হবে, সেটি কেন? তারাও জানে আসলে যে বাস্তবতা কি হবে। একটা যুদ্ধ অবস্থা তৈরি হবে, একটা উত্তেজনা, চরম উত্তেজনাকর পরিস্থিতি তৈরি হবে, এবং যত বেশি এটি হবে তত বেশি তাদের জন্য লাভজনক। নির্বাচন নিয়ে টাল বাহানা করা যাবে, যুদ্ধাবস্থা বা এরকম একটি গড়বড় অবস্থায় কিভাবে নির্বাচন সম্ভব, ক্ষমতা দীর্ঘস্থায়ী করা যাবে, তার এক ধরনের পরিকল্পনা তো আমরা বিভিন্ন জায়গা থেকে বিভিন্ন ধরনের গুঞ্জন আকারে শুনতে পাচ্ছি। আর আসলে এখন পরিস্থিতিটা এমন যে প্রতি মুহূর্তে হাওয়া বদল হচ্ছে, কোনো কিছু প্রেডিক্ট করা যাচ্ছে না, কোনো কিছু ফোরকাস্টিং করা যাচ্ছে না। তবে অবশ্যই আমাদের এই ধরনের প্যানিক ছড়ানোর কতটা প্রয়োজন রয়েছে, যারা আমাদের আসলে কোনো ধরনের স্বার্থ নেই, শুধু দেশের মানুষ ভালো থাকুক, আমরা ভালো থাকি, আমাদের দেশটা যেন ভালো থাকে, সেই জায়গা থেকে অবশ্যই আমাদের চোখ কান খুলে রাখার অবশ্যই বিষয় রয়েছে, সতর্ক থাকার বিষয় রয়েছে। এই বাংলাদেশকে নিয়ে যে আন্তর্জাতিক শক্তিগুলো ভয়ঙ্কর একটি খেলায় মেতে উঠেছে, এটিও পুরনো কথা। তবে আরেকটি কথা আবারও মনে করিয়ে দিই, এই করিডোর ইস্যুতে যারা যে আন্তর্জাতিক শক্তিগুলো বাধা হয়ে দাঁড়াবে, রাশিয়া, চীন, ভারত, তারা কিন্তু তাদের পরিকল্পনা অবশ্যই অবশ্যই এর মধ্যে নিয়ে রেখেছে।
দর্শক, এই বিষয়টা আপনার মূল্যবান মতামত অবশ্যই দ্রুত কমেন্টে জানিয়ে ফেলুন। এতক্ষণ আমাদের চ্যানেলের সাথে থাকার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে শেষ করবো আজকের ভিডিওটি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।